বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই হচ্ছে বাটিক চাচ্ছিলেন এবং বাটিকের মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি যে চাহিদাটা ছিল আপুদের সেটা হচ্ছে চুনরির। তো চুনরির হচ্ছে খুব চমৎকার নিউ একদম গরম গরম একটা ডিজাইন আমাদের হাতে চলে আসছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে একদমই তুলতুলে নরম, একদমই সফট ম্যাটেরিয়াল। আর এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম সেম হবে, ঠিক আছে, হুবহু সেম হবে। এই যে একটু লক্ষ্য রাখবেন, ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে আমাদের। আর যার যেটা ভালো লাগে পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে, নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পাবেন, সলিডে থাকবে সালোয়ারটা, এবং এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে। বডি থেকে কোনো কাপড় এক্সট্রা আপনাদের নিতে হবে না, ঠিক আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এটার সাথে ওড়নাটা রয়েছে, এই যে একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না পাবেন। এই যে ডিজাইনটা দেখেন, একদমই মাথা নষ্ট একটা ডিজাইন, একদমই নিউ একটা ডিজাইন। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, কালার ফেড হবে না। যেহেতু এগুলো হচ্ছে গ্রের উপরে হচ্ছে আপনার ডাই করে কালার আনতে হয়, সেক্ষেত্রে হয়তো বা একটু কষ কাটতে পারে, কিন্তু এটা ব্যাপার না, বাটিক এটা হয়, কাপড় ফ্যাকাশে বা পুরাতন মনে হবে না এরকম। শুধু এক্সট্রা যে আলগা ইয়েটা থাকে ওইটা কেটে যাবে ফার্স্ট ওয়াশে, এমনটা হতে পারে। আর যেটা হচ্ছে আপনার ইসেটা ফেড হওয়াটা, যেটা একটা আরেকটা কালারকে নষ্ট করে ফেলে, ওরকমটা ইনশাল্লাহ হবে না। আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো এটা ছিল জলপাই কালার, সাথে হচ্ছে মাস্টার কালারের কম্বিনেশন। মাশাআল্লাহ দারুণ একটা কম্বিনেশনে পাচ্ছেন এটা। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে একদম মাথা নষ্ট কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। টোটাল হচ্ছে এই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এই যে বাংলাদেশের যে কোনো জায়গায় একদম হচ্ছে আপনার ফুল ক্যাশ অনে, ঠিক আছে, আপনাদের একটা টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, এই যে ডার্ক মেরুন কালার, একদম ভেক্সি অরিজিনাল ভয়েলের মধ্যে করা আছে, একদম সফট তুলতুলে নরম, যেটা সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবল এগুলা। এই যে যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এটা লাস্ট ওয়ান কালার, আরেকটা কালার আছে, তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে ব্লু কালারের সাথে হচ্ছে এটা কি স্কাই কালার কম্বিনেশন। এই যে প্রতিটাই 80-80 বডি দেওয়া আছে, সালোয়ারগুলো আড়াই গজ করে দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা।
হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর Bornil Fashion কিন্তু একটা মূলত হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের হিউজ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ঢুকছে, তো আমরা কিন্তু সময়ের জন্য ভিডিও ওইভাবে কন্টিনিউ করতে পারতেছি না। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো নিজ চোখে নিয়ে দেখে দিতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা থেকে দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা আমাদের পেজটা ফলো রাখবেন, আপডেট কালেকশনগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আমি শীঘ্রই চেষ্টা করবো যত তাড়াতাড়ি আপডেটগুলো দেওয়া যায়। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, এটা ছিল লাস্ট ওয়ান কালার। প্রতিটা কালার, পাঁচটা কালার থেকে পাঁচটা কালারই ছেড়ে কথা বলবে না এমন, প্রতিটা কালারই ভালো লাগার মতো, প্রতিটা কালারই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। বিশেষ করে ওড়নাগুলো তো একদম দারুণ দারুণ মানাইছে। তো ব্যাপারটা দেখেন আপনারা, যে যেমনি ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যদি শপে চাই আসতে বেশি করে ভিজিট করে দেখে নিতে চান সেটাও পারেন, যদি হচ্ছে অনলাইন নিতে চান অনলাইন নিতে পারেন, একদম ক্যাশ অনে পেয়ে যাবেন। Bornil Fashion, green Swarnika, চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ আছে। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।